গরুটির নাম জানি কি?
ভাই হিরো আলম।
জায়েদ খান ও খালি ডিব্বাজি মারে, গরু তাই ডিব্বাজি মারে, তাই মানে আমি ভালোবেসে নাম দিছি জায়েদ খান।
নাম কি রাখছেন গরু?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড।
এই গরুটির নাম নাকি প্রিন্স মামুন।
এই গরুটার নাম মেসি।
5-7টা গরুর মাঝখান থেকে ডিপজল বলে নামে ডাক দিলে ও বের হয়ে যেত, আর শাকিব খান নামে ডাক দিলে ও সাদাটা বের হয়ে যেত।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেলিব্রিটিদের নামের সাথে মিল রেখে কিছু কোরবানির গরুর নামের নামকরণ করা ব্যক্তিদেরকে নিয়ে, যারা তাদের নাম রেখেছে বিভিন্ন সেলিব্রিটিদের। তাদের হয়তো আপনারা অনেকেই চিনেন।
আমি হলাম হিরো আলম ইউটিউব স্টার।
বিড়ি খাওয়ার দোয়া কোনটা? জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা।
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
সেলিব্রিটিদের তো এতক্ষণে দেখলাম, তো চলুন এবার দেখে আসি কার গরুর ওজন কত এবং বিক্রেতাদের দাবি। তার আগে বলি, আপনি যদি কখনো গরুর সাথে সেলফি তুলতে যান তাহলে অবশ্যই ভেবেচিন্তে, কারণ সব গরু একরকম।
গরুটির নাম জানি কি?
ভাই হিরো আলম।
আমি হলাম হিরো আলম ইউটিউব স্টার।
এই গরুটির নাম হচ্ছে হিরো আলম। তবে এই গরুটির যে তেজ, গরুর যে মানে বডি, সবকিছু মিলিয়ে হিরো আলমকে ছাড়িয়ে যাবে।
জায়েদ খান ও খালি ডিব্বাজি মারে, গরু তাই ডিব্বাজি মারে, তাই মানে আমি ভালোবেসে নাম দিছি জায়েদ খান।
আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে করুক না, কিছু কি যায় আসে আমার।
নায়ক জায়েদ খান যদি আমার এই জায়েদ খানকে কিনতে আসে তার জন্য অনেক অনেক ছাড় আছে।
নাম কি রাখছেন গরু?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে।
হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা।
এই গরুটির নাম নাকি প্রিন্স মামুন। হ্যাঁ গাইস, প্রিন্স মামুন গরুটির নাম। গরুটা পাগল হয়ে গেছে, দেখুন বন গাছ ভেঙে ফেলতেছে গাইস, দেখুন।
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
এটার নাম মেসি, এই গরুটার নাম মেসি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন।